আসসালামু আলাইকুম। সিভিল সার্জন কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া নিয়োগ পরীক্ষার সময়সূচির জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাই যাচ্ছে যে স্বাস্থ্য অধিদপ্তরাধীন সিভিল সার্জন কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া ও তার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান সমূহের জন্য সরাসরি নিয়োগযোগ্য পূর্বতন তৃতীয় চতুর্থ শ্রেণীর এগারোতম গ্রেড থেকে বিশতম গ্রেডের যে শূন্য পদের জনবল নিয়োগের নিমিত্তে নিয়োগ পরীক্ষা আগামী নয় পাঁচ দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হইতে এগারোটা তিরিশ পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হইবে। উল্লেখ্য যে রিট পিটিশন নম্বর বাষট্টি ষাট দু হাজার চব্বিশের কারণে শুধুমাত্র স্বাস্থ্য সহকারী পদের জন্য ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর উপজেলার অন্তর্গত সুহিলপুর ইউনিয়নের এক নং ওয়ার্ড, বাসুদেবপুর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড এবং বিজয়নগর উপজেলার অন্তর্গত চর ইসলামপুর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের নিয়োগ কার্যক্রম স্থগিত রেখে অবশিষ্ট সকল পদের প্রবেশপত্র উত্তোলনের জন্য টেলিটক বাংলাদেশ লিমিটেড থেকে এস এম এস প্রেরণ করা হবে। উক্ত এস এম এস প্রাপ্তির সাথে সাথে নিয়োগ পরীক্ষা প্রবেশপত্র ডাউনলোড করার জন্য সকল পরীক্ষার্থীকে অনুরোধ করা গেল। ইতিমধ্যে আপনাদের হয়তো এস এম এস পাঠিয়ে গিয়েছে, হয়তো আজকে বা আর কালকে বা পরশুর মধ্যে আপনারা এস এম এসটি পেয়ে যাবেন। এই ছিল আজকের নিয়োগ পরীক্ষার সময়সূচি। আগামী নয় পাঁচ দু হাজার পঁচিশ তারিখে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা ভালোভাবে প্রিপারেশন নেন এবং সবাইকে সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।